Good morning madam. শুভ সকাল বাচ্চারা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বাহ, ম্যাডাম দেখে আজ বড় বাংলায় কথা বলছে, ব্যাপার কি? আরে বোকামে, আমি বাংলায় কথা বলছি দেখে তুমি টিটকারি মারছো, এটা একদমই ঠিক না। এই ভাষার জন্য অনেকেই শহীদ হয়েছিল উনিশশো বায়ান্ন সালে। তুমি কি জানো না সেই ইতিহাস? উনিশশো বায়ান্ন সালে যারা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন তাদের সম্মানার্থে হলেও আমাদের আমাদের ভাষার প্রতি সম্মানী হওয়া উচিত, কারণ তারা এই ভাষার জন্যই রাজপথে আন্দোলন করেছিল, অনেকে মৃত্যুবরণ করেছিল। অথচ আজ আমরা স্বাধীন বাংলাদেশে বাস করেও তাদের সেই কৃতিত্বের কথা ভুলে যাই। আমরা আসলে মানুষ শিক্ষিত হলেও সভ্য হতে পারিনি। আচ্ছা ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আর এরকম হবে না। আচ্ছা ম্যাডাম, তাহলে যারা ইংরেজি ভাষা শিখে বিদেশে যায় তারা কি নিজেদের ভাষাকে অসম্মান করে না? আরে না, এটা তো তারা তাদের প্রয়োজনে করছে। আর একজন ছাত্র যখন নিজেদের দেশ থেকে অন্য দেশে যায় তখন তার সাথে নিজের দেশের সংস্কৃতি, নিজের দেশের আদর্শ সব কিছু অন্য দেশের কাছে ফুটে ওঠে। তাই তো আমাদের নিজেদের ভাষার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, যাতে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই যাই না কেন অন্যদের কাছে নিজেদের ভাষাকে তুলে ধরতে পারি। আমাদের এই ভাষা আন্দোলনের ইতিহাস পৃথিবীতে একমাত্র ইতিহাস যারা নিজেদের ভাষার জন্য সংগ্রাম করেছিল। ভাষার জন্য সংগ্রাম করে রাজপথে অকাতরে প্রাণ দিয়েছিল সালাম রফিক বরকত সহ নাম না জানা আরও অনেকে। তাই তো উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিকে স্মরণ রাখতে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
জি আচ্ছা ম্যাডাম, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের পাঠদান কর্মসূচি শুরু করা যাক। লেখাপড়া করে নিজে, নিজের দেশে, নিজের বাবা মার, স্কুলের সব কিছুরই নাম উজ্জ্বল করতে হবে তোমাদের। তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে কি আগামী দিনে কোনো লাইট থাকবে না? আগামী দিনে কি আপনারাও থাকবেন না? আমার মা বাবাও থাকবেন না? তাহলে সেই নামের পাশে লাইট জ্বালিয়ে আমি কি করব?
আরে বোকা, আমি কি বললাম আর তুমি কি বলছো?
আরে আপনিই তো বললেন আমরা আগামী দিনের ভবিষ্যৎ, তারপর আবার বললেন লেখাপড়া করে নাম উজ্জ্বল করতে, মুখ উজ্জ্বল করতে। সব কিছু যদি আমরা উজ্জ্বল করে নিই তাহলে তো আর লাইটের দরকার হবে না। তারপর আবার মা বলে, সবাই বলে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আরে ম্যাডাম, আমি তো আজ পর্যন্ত ভাড়া ছাড়া কোনো গাড়ি চড়তে পারলাম না। গাড়ি, বাস, ট্রেন যাই বলেন না কেন, অনলাইন হোক কিংবা অফলাইন, লাগবে টিকিট। তারপর সিএনজিতে গেলে লাগবে ভাড়া, আরও কত কি, কোথাও তো আর ফ্রিতে যেতে পারলাম না। যে তুমি তো লেখাপড়া করো ভাই, চলো ফ্রিতে, সবাই বলবে আমায় ভাড়া দাও।
আরে বোকা, এই গাড়ি চড়া কি সেই গাড়ি চড়া? তুমি যে লেখাপড়া করবে, তারপর উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি করবে, অন্যান্য দেশে যাবে, তখন কি তুমি গাড়ি চড়বে না বলো? তুমি কি হেঁটে হেঁটে যেতে পারবে? এটাই বোঝানো হয় যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আর তুমি যে বললে ভাড়ার কথা, আচ্ছা বলো দেখি, তুমি যে কষ্ট করে চাকরি করবে তার বিনিময়ে কি বেতন পাবে না?
ও মা, এটা কোনো কথা? সারা বছর কষ্ট করে চাকরি করব, তারপর বেতন পাবো না? অবশ্যই বেতন লাগবে।
এটাই হচ্ছে আসল কথা। গাড়ি ঘোড়া চড়ার পর যে তুমি ভাড়াটা দেও, এটা হচ্ছে তাদের পারিশ্রমিক, বুঝেছ? আর তুমি যত মন দিয়ে লেখাপড়া করবে তত তুমি দেশ বিদেশ ঘুরতে পারবে, চাকরি করতে পারবে। এটাই হচ্ছে তোমার গাড়ি চড়া।
অনেকেই বলে শেষ ভালো যার সব ভালো তার। আমি তো কিছুই বুঝি না। এত কষ্ট করে লেখাপড়া করো, তারপর আবার চাকরি করো, চাকরিতেও কত কষ্ট। তারপর আবার একটা মানুষ যখন মারা যায় তখন তো তার সবই শেষ। তাহলে কি করে হলো শেষ ভালো যার সব ভালো তার? আমার মাথায় আসে না।
আরে শোনো, ধরো তুমি একটা গাছ লাগালে, গাছে ঠিক মতো পানি দিলে, যত্ন করলে, তারপর শেষে যদি একটা ফল পাও, তাহলে কি তুমি খুশি হবে না?
এটা তো অবশ্যই হব। এত কষ্ট করে যদি ফলই না আসে তাহলে কষ্ট করার মানে কি?
হ্যাঁ, ঠিক সেরকমই সারা বছর যে তুমি লেখাপড়া করছো, কষ্ট করে করছো নাকি হাসি আনন্দ করছো, সেটা কিন্তু কেউ দেখবে না, কিন্তু দিন শেষে যে তোমার ফলাফলটা আসবে সেটা সবাই দেখবে। তোমার ফলাফল দেখে সবাই বুঝতে পারবে তুমি লেখাপড়ায় কতটুকু মেধাবী, কতটুকু পরিশ্রম দিয়েছো না দিয়েছো, তোমার সব হিসাব নিকাশটা ওই ফলাফল থেকেই সবাই হিসাব করে নেবে। বুঝতে পেরেছ?
আচ্ছা ম্যাডাম, অহংকার কি করে পতনের মূল হতে পারে?
অবশ্যই অহংকার পতনের মূল। যার মধ্যে অহংকারী ভাবটা চলে আসে সে নিজেকে সবচেয়ে বড় বলে দাবি করে এবং এই অহংকার সবচেয়ে বড় দাবি করেই তাকে শেষ পর্যন্ত পতনের দিকে নিয়ে যায়, যেমনটা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে। তার বাবা স্বাধীনতার ঘোষণা ঠিকই দিয়েছিলেন, কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন সর্বস্তরের সাধারণ মানুষগুলো, ছাত্র জনতা। তারাই মাঠে নেমে যুদ্ধ করেছিল, দেশকে স্বাধীন করেছিল। কিন্তু এই মুক্তিযুদ্ধের কৌটাকে ঘিরে যে আন্দোলন শুরু হয়েছিল তাকে তিনি এত বড়ভাবে নিলেন যে শেষ পর্যন্ত সারা দেশের মানুষকেই রাজাকার বলে আখ্যায়িত করলেন, যার ফলে বিক্ষোভে ফেটে পড়ল ছাত্র জনতা। তারপর একের পর এক তিনি অন্যায়গুলো করতে থাকলেন আর ছাত্ররাও তাদের আন্দোলন আরও জোরদার করতে থাকলো এবং শেষ পর্যন্ত নিজেই নিজের পতন ডেকে আনলেন, পদত্যাগ করতে বাধ্য হলেন। আসলে যতটুকু হয়েছে সবই হয়েছে শুধু এই আত্ম অহংকারের জন্যই।
হ্যাঁ ম্যাডাম, ঠিকই বলেছেন, শেষ ভালো যার সব ভালো তার, অহংকার পতনের মূল। আমি বুঝতে পেরেছি।